আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখব কে কোন কাজ করে বাংলা ও ইংরেজিতে। কাজ করাকে ইংলিশে বলা হয় ওয়ার্ক। ওয়ার্ক মানে কাজ করা। শিক্ষককে ইংলিশে বলে টিচার। টিচার মানে শিক্ষক। ডাক্তার, ডাক্তারকে ইংলিশে বলে ডক্টর। ডক্টর মানে ডাক্তার। কৃষক, কৃষককে ইংলিশে বলে ফার্মার। ফার্মার মানে কৃষক। প্রকৌশলী, প্রকৌশলীকে ইংলিশে বলে ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার মানে প্রকৌশলী। শিল্পী, শিল্পীকে ইংলিশে বলে আর্টিস্ট। আর্টিস্ট মানে শিল্পী। গায়ক, গায়ককে ইংলিশে বলে সিঙ্গার। সিঙ্গার মানে গায়ক। কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রিকে ইংলিশে বলে কার্পেন্টার। কার্পেন্টার মানে কাঠমিস্ত্রি। দমকল কর্মী, দমকল কর্মীকে ইংলিশে বলে ফায়ারম্যান। ফায়ারম্যান মানে দমকল কর্মী। সেবিকা, সেবিকাকে ইংলিশে বলে নার্স। নার্স মানে সেবিকা। উকিল, উকিলকে ইংলিশে বলে লয়ার। লয়ার মানে উকিল। ব্যাংকার, ব্যাংকারকে ইংলিশে বলে ব্যাংকার। ব্যাংকার মানে ব্যাংকার। সামরিক কর্মকর্তা, সামরিক কর্মকর্তাকে ইংলিশে বলে মিলিটারি অফিসার। মিলিটারি অফিসার মানে সামরিক কর্মকর্তা। তো আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখলাম বিভিন্ন কাজের নাম বাংলা ও ইংরেজিতে।